এই শীতে রোদে বসে বড়ি দেওয়ার মজাই আলাদা।
নমস্কার বন্ধুরা, আমি সীমা, Seema's small কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
আজ আমি খুব সহজ পদ্ধতিতে দোকানের চেয়েও কিভাবে ভালো বড়ি বানানো যায় তার পদ্ধতি দেখাবো। আর বড়িগুলো এতটাই নরম হয় যে ঝোলে দিলেই গলে যায়। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর যদি বড়ি বানানোর পদ্ধতিটা ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ঘরে বসে সবাই এইভাবে করে বড়ি বানিয়ে নিতে পারবে, আর দোকান থেকে বেশি দাম দিয়েও বড়ি কিনে খেতে হবে না। আসুন আমার রেসিপিটি দেখে নিই। বড়িটা রেডি করার আগে প্রথমে দুটো থালার মধ্যে তেল মেখে নিব আর থালাটা উল্টিয়ে দিব। এইভাবে করে উল্টিয়ে দিলে পিছনটা সমান থাকে, তাই বড়িগুলো দিতেও সুবিধা হবে। বেঁকাতেরা হলে বড়িগুলোও একটু বেঁকাতেরা হয়ে যায়, এই জন্য সমান জায়গার মধ্যে বড়ি দিতে হয়। সমান জায়গায় বড়ি দিলে সব সমান হয় বড়িগুলো। এইভাবে করে তেল মেখে আগের থেকে রোদে দিয়ে থালাটাকে গরম করে নিলে বড়িটা তাহলে দিতেও সুবিধা হবে, আর দিতে দিতেই বড়িটার নিচটাও অনেকটাই শুকিয়ে যাবে। ডালটা রেডি করতে করতে আমি থালাটাকে রোদে দিয়ে আসবো, ততক্ষণে থালাটাও গরম হয়ে যাবে। এখানে আমি ছোট্ট সাইজের দুই বাটি বিউলির ডাল রাতে ভিজিয়ে রেখেছিলাম। বড়ি দিতে হলে রাতে ডাল ভিজিয়ে রাখলে তাহলে ডালটা খুব ভালো করে ভিজে যায়। আর বড়ি দিতে হলে সকাল সকালই দিতে হয়, কারণ এক রোদে বড়ি শুকাতে হয়, না হলে বড়িগুলো নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে। ডালগুলো যদি সকালে ভিজান তাহলে ডালটা ভালো করে ভিজবেও না, আর পেস্টটা ভালোভাবে হবে না। আর যতক্ষণে ডাল ভিজবে ততক্ষণে রোদই চলে যাবে। এখন আমি ডালগুলোকে মিক্সির মধ্যে পেস্ট করে নেব। ডালগুলোকে জল থেকে ছেঁকে ছেঁকে মিক্সির মধ্যে নিয়ে নেব, কারণ প্রথমেই জল দিয়ে আমি পেস্ট করব না, জলটার আন্দাজটা তাহলে বোঝা যাবে না। ডালটা দিয়ে তারপর সামান্য পরিমাণে আমি জল দিয়ে প্রথমে পেস্ট করব। একবার পেস্ট করে নিয়েছি, কিন্তু ডালগুলো এখনও ভালোভাবে পেস্ট হয়নি, একটু দানা দানা আছে। তার জন্য আমি আরেকটু জল দিয়ে স্মুথ একটা পেস্ট করে নিব। এই পেস্টটা কিন্তু বেশি পাতলা হলে বড়িগুলো ভালো হবে না, তাই ওইভাবে করেই জলটা দিতে হবে একটু একটু করে। দুইবার একটু একটু জল দিয়ে ভালো করে স্মুথ একটা ব্যাটার পেস্ট করে নিলাম। দেখুন এরকম স্মুথ হতে লাগবে ব্যাটারটা, তাহলে বড়িগুলো খুব ভালো হবে। এখন আমি বাটির মধ্যে ঢেলে নিলাম। এইভাবে করে বাকি ডালটাও আমি পেস্ট করে নেব। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে অল অপশনে ক্লিক করে রাখবেন সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। সব ডালটা আমার পেস্ট হয়ে গেছে।
ডালের পেস্টটাকে একটা বড় বাটির মধ্যে নিয়ে এক চামচ কালো জিরা দিয়ে দিলাম। বড় বাটির মধ্যে নিয়ে ফেটালে ফেটানোটা ভালো হবে, তার জন্যই আমি বড় বাটির মধ্যে নিয়ে নিলাম। নিয়ে এখন ভালো করে ফেটাতে হবে। আর মিক্সির মধ্যে যখন ডালটা পেস্ট করা হয় তখন একটু বেশি সময় ধরে পেস্ট করলে এই সময় একটু কম ফেটালেও হয়ে যায়। এই সময় ফেটাতে ফেটাতে দেখবেন ডালটা যখন একদম ফুলে উঠেছে তখন বুঝবেন যে ফেটানোটা হয়েছে। ডালটা ফেটাতে ফেটাতে দেখুন অনেকটা ফুলেও গেছে। এখন আমি একটা বাটির মধ্যে জল নিয়ে নিলাম ফেটানোটা হয়েছে কিনা বোঝার জন্য। যখন দেখবেন বাটির মধ্যে দেওয়ার সাথে সাথে এটা ভেসে উঠেছে তখনই বুঝবেন যে ফেটানোটা পুরোপুরি হয়ে গেছে। এখন আমি রোদের থেকে থালাগুলো এনে অল্প অল্প করে হাতে ব্যাটার নিব আর এইভাবে করে দিতে থাকবো বড়িগুলোকে। দিয়ে উপরে একটু টান দিলেই চোখা হয়ে যায় সুন্দর। ব্যাটারটা যদি পাতলা হতো তাহলে এই চোখা ভাবটা হতো না, আর বড়িগুলো তখন ফ্ল্যাট হয়ে বসে যেত। আর এইভাবে করে ফুলে ফুলে থাকলে বড়িগুলো দেখতেও সুন্দর লাগবে। আগের দিনে ঠাকুমা মা দিদারা এইভাবে উঠোনে রোদে বসে বড়ি দিতেন। রোদে বসে বসে বড়ি দিতে দিতেই বড়ি আধাটাই শুকিয়ে যেত। কথা বলতে বলতে আমার একটা থালা পুরা কমপ্লিট হয়ে গেল। এখন এইভাবে করে আরেকটা থালার মধ্যেও দিয়ে দিব। সবগুলো থালার মধ্যে বড়ি দিয়ে এখানে আমি রোদে দিয়ে রাখলাম। এখানে সারা দিন আমার রোদ আসে। এইভাবে করে পুরো সারা দিন আমি রোদে শুকিয়ে নেব। এক রোদ দেওয়ার পরে বড়িগুলো দেখুন কতটা শুকিয়ে গেছে, একটু ঘষা মারলেই খুলে যাচ্ছে। যেহেতু তেল মাখানো আছে থালার মধ্যে তার জন্যই খুব সহজে উঠে যাবে এগুলো বড়িগুলো। এখন এইভাবে করে সব বড়িগুলো উঠিয়ে উল্টিয়ে নিয়ে আমি থালার মধ্যে আরেক রোদ্রে শুকিয়ে নিলেই বড়িগুলো একদম কড়কড়া হয়ে যাবে। দুই দিন রোদে দেওয়ার পর বড়িগুলো দেখুন কতটা শুকিয়ে শক্ত হয়ে গেছে, আওয়াজেই বোঝা যাচ্ছে। আর বড়িগুলো ঝোল রান্না করার পরে ঝোলে দিলে কতটাই ফুলে যায় আর একদম নরম হয়ে যায় বড়িগুলো দেখুন। আজকের টিপস, বড়ি অনেক দিন স্টোর করে রাখতে হলে মাঝে মাঝে কৌটোর থেকে বের করে রোদে দিয়ে দিবেন, তাহলে বড়ি অনেক দিন স্টোর হয়ে থাকবে। এতক্ষণ সঙ্গে থেকে বহুমূল্য সময়টি দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আবার দেখা হবে নতুন রেসিপির সাথে। সুস্থ থাকুন, ভালো থাকুন।